আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আল্লাহর রহমতে ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আমি তোমাদের জন্য একটা সুন্দর টিপস এনেছি, দেখো তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। দেখো আমি রান্না করছি, রান্না করতে করতে দেখি হঠাৎই আমার কৌটাতে জিরে গুঁড়ো নেই। তো জিরে গুঁড়ো কীভাবে তাড়াতাড়ি করা যায় সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো এই কড়াইটা দেখতে পাচ্ছ, এই কড়াইটা যদি আমি গরম করে জিরেটা ভাজতে যাই তাহলে এই কড়াইটা গরম হতেই প্রায় 5 থেকে 7 মিনিট লেগে যাবে। তো আর এমনিতে আমার জিরেটা হচ্ছে অল্প,
তো অল্প জিরে কড়াইয়ে না ভেজে তোমরা এইভাবে ভেজে নিতে পারো। দেখো আমি একটা বাটি নিয়েছি ট্যান্ড স্টিলের, তো এই বাটিতে একটুখানি জিরে নিয়েছি। দেখো এবার ইন্ডাকশান ওভেনে তোমরা এভাবে ভেজে নিতে পারো, প্রায় 10 সেকেন্ডের মধ্যে তোমাদের জিরে ভাজা কমপ্লিট হয়ে যাবে। দেখো কিন্তু অনবরত নাড়তেই হবে তোমাদেরকে এইভাবে, নাহলে খুব সহজে লেগে যেতে পারে। তো দেখো আমার জিরে ভাজা হয়ে গেছে, খুব সুন্দর জিরে ভাজা হয়ে গেছে। তা এবার দেখো জিরেটাকে গুঁড়ো করে নেব। তো আমার গুঁড়ো করা হয়ে গেছে, এই দেখো আমি ঢেলে নিচ্ছি এবার জিরেটাকে। তো খুব সহজেই হয়ে গেল জিরে গুঁড়ো। তোমরা এইভাবে ট্রাই করে দেখতে পারো।
তো আমার এই ছোট্ট ট্রিক্স তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার এই চ্যানেলটিকে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো এইটুকুই, টাটা।